স্কুল ছুটির পর আট বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে গিয়েছিল। কিন্তু স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে গেল আট জনই। স্থানীয়দের তৎপরতায় পাঁচজনকে উদ্ধার করা সম্ভব হলেও তিনজন তলিয়ে যায় শেষমেশ। জানা গিয়েছে, তলিয়ে যাওয়া তিন ছাত্র বীরনগর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। তাদের বাড়ি ১৭ মাইল এলাকায়। তলিয়ে যাওয়া তিন ছাত্রের নাম কৃষ্ণ সাহা, আকাশ সাহা এবং আকাশ মণ্ডল। গঙ্গায় তলিয়ে যাওয়া তিন ছাত্রের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা স্পিড বোট দিয়ে তিন ছাত্রের খোঁজে তল্লাশি চালাচ্ছে গঙ্গার বুকে।
সম্ভবত ক্লাস 9-এ পড়ে। তারা ড্রেস ফ্রেস চেঞ্জ করে নদীতে, এর মধ্যে উনি তলিয়ে গেল। আমরা পাঁচজনকে চেষ্টা করে উঠাচ্ছি, আর বাকি তিনজনকে আমরা দেখতেই পাইনি। আমরা নামার পরে মানে পাঁচজনকে উঠিয়েছি, তিনজনকে দেখতেই পাইনি আমরা। আমরা ছুটে এসেছিলাম, ওরা চিৎকার করছিল, আমরা একটু দূরে ছিলাম, সাঁতার দিয়ে যাই এলাকার কিছু ছেলে, তার মধ্যে আমিও ছিলাম। দিয়ে পাঁচজনকে ঠিক আছে এখন, কিন্তু তিনজনকে আমরা বাঁচাতে পারিনি, প্লাস দেখতেও পাইনি আমরা। আমরা আসার আগেই ডুবে গেছে।
এখনো খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ, এখন টিম এসছে, ডুবুরি ফুবুরি এসছে, এরা এখন চিরুনি তল্লাশি করছে।
আপনার নাম কি?
আমার নাম চিন্ময় সাহা।
এখানে বাড়ি?
হ্যাঁ, বীরনগর সরকার বাড়ি।
ঘটনাটা এরা স্কুল থেকে ছুটি হবার পরে স্কুল থেকে এসে এরা চান করতে এসেছিল। চান করতে এসে এরা আটজন চান করছিল একসাথে। করার পরে প্রথমে একজন ডুবছিল, তারপরে আবার একজন চেন সিস্টেমে ওরা ধরে বাঁচানোর জন্য চেষ্টা করছিল। করার পরে তিনজনই অলরেডি ডুবে গেছে, দুজনকে বাঁচানো গেছে। তারা আটজন ছিল, আটজনের মধ্যে পাঁচজন বেঁচে আছে, দুই তিনজন এখন নিখোঁজ, তাদের খুঁজে এখনো পাওয়া যায়নি।
আচ্ছা।
তো মালদা থেকে ডুবুরি এসছে, এখন ডুবুরির বোট ফিটিং হচ্ছে।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছে?
করার ঘটনাটা 10টার দিকে।
আচ্ছা, কখন থেকে কখন জানাজানি হয়েছে বিষয়টা?
আমরা 10টার পরেই জেনেছি, তারপরে এখানে এসে দেখছি না তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো।
আচ্ছা।
তা এখনো খোঁজাখুঁজি চলছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিকাশ।